এগুলি বুঝতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের ব্যাপারে খেয়াল রাখতে হবে। বিট্রেয়ার, অলওয়েজ বিট্রেয়ার, বিট্রেয়ারের কোনো জায়গা নাই। এগুলি খেয়াল রাখবেন আপনারা, খেয়াল রাখবেন কিনা বলেন? খেয়াল রাখবেন। ঘুপটি মেরে আছে এখন, যে কোনো সময় আবার ফড়া ধরবে, ওই আওয়ামী লীগের সহযোগিতা করবে, কিন্তু লাভ নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, তাদের রক্ত পেরিয়ে আজকে তারা পলাতক। একদিন আগেও বলছিল আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা পালায় না, কিন্তু কি হলো? একদিন পরে কিন্তু পালায় গেছে। এটা কে করলো? কে করলো এটা? আল্লাহ করলো। আল্লাহ সবকিছু করতে পারে। এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে নিষিদ্ধ ঘোষণা করেছে যে আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজকে ব্যালটের মধ্যে তাদের মার্কা নেই, আর মার্কা কোনোদিন আসবেও না। অতএব আপনারা সবাই এক হয়ে যেমনি অতীতে আমরা ঐক্যবদ্ধভাবে হযরতপুর কেরানীগঞ্জ উন্নয়ন করেছি, আবার আমরা সম্মিলিতভাবে সকলকে নিয়ে হযরতপুরের কেরানীগঞ্জের আমরা উন্নয়ন করবো ইনশাল্লাহ। এবং এই কেরানীগঞ্জে যে সকল বাড়িতে এখনো গ্যাস যায় নাই, আমরা গ্যাস দেবো। ওদিকে কুন্ডা, এদিকে হযরতপুর গ্যাস কিন্তু আমরা নিয়ে এসেছি। কিছু কিছু গ্রাম বাকি আছে, মা বোনেরা আছে এখানে, আমরা গ্যাসটা দিয়ে দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদের ক্ষমতায় আনে। তারপরে রাস্তাঘাট আরো যেগুলি বাকি আছে সেগুলি আমরা করবো ইনশাল্লাহ। তবে আমার অনুরোধ থাকবে ছাত্রছাত্রীরা এবং আমার এলাকার এখানকার শ্রদ্ধেয় অভিভাবকরা আছেন, শ্রদ্ধেয় শিক্ষকরা আছেন, আপনারা খেয়াল রাখবেন কোনো কারো সন্তান যেন মাদকে জড়িয়ে না যায়, মাদক সেবন না করে। মাদক সেবন করলে সে কিন্তু ধ্বংস হয়ে যায়, পরিবার ধ্বংস হয়ে যায়। এদিকে আপনারা দয়া করে খেয়াল রাখবেন। আরেকটা অনুরোধ করব, আপনারা 26শে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন। গতকাল কেউ কেউ বলছে পিআর পদ্ধতি, উমুক পদ্ধতি, অমুক জায়গায় সিগনেচার না হলে নির্বাচন হবে না, হইতে দেওয়া হবে না। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ইনশাল্লাহ নির্বাচন হবে। এই নির্বাচন বাধা দেওয়ার ক্ষমতা কারণেই ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আপনারা প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষে ভোটটা চাইবেন। কি চাইবেন কিনা? চাইবেন না? প্রত্যেকে আপনারা যাওয়া শুরু করছেন আপনারা, আমি জানি, কারণ এইবার ব্যারিস্টার রবি নির্বাচন করার কথা ছিল, কিন্তু অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বললেন আমাকে যে এইবার আপনি করেন, আগামীতে ব্যারিস্টার রবি করবে, এই জন্য আমাকে করতে হয়েছে। যাই হোক, কোন ফ্যামিলি থেকে দুইজন দেয় নাই, এটা পার্টির সিদ্ধান্ত ছিল। এই জন্যে